এখন ইসিবি চত্বরে ডাকাতি হচ্ছে একসঙ্গে সত্তরটা বিল্ডিংয়ে প্রায় এক দেড়শো পোলাপান অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকে পড়ছে এই যে সব বিল্ডিংগুলোতে ডাকাতি হচ্ছে পুরো রণক্ষেত্র হয়ে যাচ্ছে আর্মি এসে পড়ছে আর্মি এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি হ্যাঁ পুরো অবস্থা খুবই খারাপ অবস্থা খুশি খুবই খারাপ এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে একাত্তর টাওয়ার বিল্ডিংয়ের কাছাকাছি এই যে বিল্ডিংগুলো এই যে বড় বড় বিল্ডিং আমি তো আসলে অন্ধকার দেখে দেখা যাচ্ছে না আর ওদিকে যেতেও আসলে সাহস পাচ্ছে না কারণ আর্মিরা গোলাগুলি করতেছে আমি যদি একটু কাছে যাই দেখি দেখা কাছে যেতে পারি কিনা দেখি একটু

সর্বনাশ সর্বনাশ এই আমি আসি হচ্ছে ইসিবি চত্বর থেকে যাওয়ার পথে এটা হচ্ছে দেশের প্রত্যেকটা নাগরিক সাবধান থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে কারণ এখন জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে দলবদ্ধ সংঘবদ্ধ হয়ে তারা ডাকাতি করতেছে ওই জার্মাতে ঢুকছে যুদ্ধ গুলি চালাচ্ছে আর্মিরা এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি প্রায় তিরিশ চল্লিশ জন আর্মি আসছে আর্মিরা চলে আসছে এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই এর ভিতরে হচ্ছে ওরা ঢুকছে আর্মি ঢুকছে গোলাগুলি হচ্ছে সারা বাংলাদেশে আসলে এই যে ডাকাতির দলবদ্ধ মিলে সবাই মিলে ডাকাতি শুরু করে দিচ্ছে তারা করতেছে সমস্ত সাধারণ জনগণ যারা আছে সবাইকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে যাতে কোনোভাবেই ডাকাতরা তাদের ফায়দা লুটতে না পারে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে আসলে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্যই আসলে এগুলো করা এইগুলা নিয়ন্ত্রণে করতে হবে আসলে পুলিশ প্রশাসন মাঠে না থাকায় তারা এই সব সুযোগ মানে সন্ধানের মধ্যে আছে আর সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে এই সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে থানায় থানায় যে লুটপাট করে অস্ত্র যে সবাই সাধারণ জনগণ যে অস্ত্র নিয়ে গেছে এই অস্ত্রগুলো দিয়ে আসলে আমার মনে হচ্ছে তারা এই এই যে এগুলো করতেছে

এই ভিডিও দেখলে আবার সমস্যা আছে ভাই ওই যে ভিডিও করতে দিচ্ছে না সাবধান আর নিয়ে লাইভ করতে দিচ্ছেন আর কি ভিডিও তো করতে হবে অনেক জীবন মানুষ মানুষকে কারণে সতর্ক হবে না সতর্ক করতে হবে না মানুষকে এই বিল্ডিংয়ের ভিতরে সব আর্মিরা ঢুকছে ঢুকে চারিপাশ দিয়ে ঘেরাও করার চেষ্টা করতেছে আরো আর্মি আসছে আরো আর্মি প্রায় দুই গাড়ি তিন গাড়ি চার গাড়ি পাঁচ গাড়ি পাঁচ ছয় গাড়ি আরও আর্মি আসছে এসে তারা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি ভিতরে আরও প্রচুর আর্মি ঢুকতেছে বেরোচ্ছে যে ভাই ভাই লাইট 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 অফ করেন লাইট অফ করেন লাইট অফ করেন ভাই আমার কাছে কেউ রে হ্যাঁ না না এনিবি তো ঢাকা ঢুকে ভাই চক্র আর্মি ভিডিও করতে দিচ্ছে না আর কি যার কারণে লুকায় লুকায় ভিডিও করতে হচ্ছে আর্মি ভিডিও করতে দিচ্ছে না তারপরে চেষ্টা করতেছি ভিডিওটা করার জন্য লাইভটা করার জন্য লাইটটা চালায় যাওয়ার জন্য দেখা যাক কি হয় কতক্ষণ করতে পারবো জানি না কারণ আমি কথা দিচ্ছে প্রচুর আর্মি প্রচুর একটু প্লিজ আপনারা কেউ লাইভটা শেয়ার করে দেন হ্যাঁ যখন তখন আর্মি আসলে দেখে আমার মোবাইলটা নিয়ে নিতে পারে বা আমার আমার হয়তো লাইভটাকে ডিলিট করে দিতে পারে আপনারা আমার এইটা একটু শেয়ার করে দিলে তাহলে থেকে যাব আর্মিরা ঢুকতেছে সব আর্মি বের হয়ে গেছিল আবার ঢুকতেছে ভিতরে ঢুকে একদম লেগে যান কেন আর্মিরা হচ্ছে সবাই বের হয়ে গেছিল আবার তারা হয়তো ডিসিশন নিয়ে ভিতরে ঢুকতেছে এবার পুরো আর্মির যত বাহিনী ছিল তারা সবাই মিলে একসাথে ঢুকছে イバイバイバイバイバイバイ ডাকাতের ছেলে হচ্ছে বের হয়ে দিছে দৌড় আর্মি তাদের পিছনে প্রায় চার পাঁচজন ভিডিও করতে দিচ্ছে না লাইভ করতে দিচ্ছে না আসলে বুঝলাম না কেন এটা এটা যতক্ষণ আমি লাইভ করব ততক্ষণ হচ্ছে মানুষজন দেখবে দেখলে সবাই সতর্ক হবে এটা কেন লাইভ করতে দিচ্ছে না আমি আসলে আমার মাথায় রুখতেছে মানুষ লাইভ দেখলে ভিডিওটা শেয়ার হলে অন্যান্য সবাই সবাই হচ্ছে সতর্ক হবে যে ডাকাত দল ডাকাত আসলে আমরা কি করতে পারি

না ভাই নিচ্ছে করবা লাগা ধরে আসছে

ঘটনা এতক্ষণে বুঝতে পারলাম এই যে অ্যাপার্টমেন্ট লিখা যে আছে ফাইন ইউর ড্রিম এই বিল্ডিং এর মালিক হচ্ছে আওয়ামী লীগের এই বিল্ডিং এর আওয়ামী লীগের মালিক থাকার কারণে অনলাইনে জায়গা অনলাইন অ্যাপার্টমেন্ট যে বিক্রি হচ্ছে প্রজেক্ট মানে কোম্পানির নাম হচ্ছে অনলাইন এটা হচ্ছে একাত্তর টাওয়ারের সাথে ইসিবি চত্বরের পাশে এটার যে মালিক সেটা হচ্ছে আওয়ামী লীগের সে আওয়ামী লীগের মালিক নেতা হচ্ছে পালাইছে এখন এই পুরো মালিক শূন্য এত বড় বিল্ডিং এইটাকে দখল করার জন্য তারা আসছে দখল করতে আসছে কারা গুন্ডারা বলতে না ভিডিও করতে দিচ্ছে না বারবার পুলিশ ঝামেলা করতেছে আর্মি ঝামেলা করতেছে বিল্ডিং এর ভিতরে যত পোলাপান আছে সবাইকে পাঁচ মিনিট সময় দিছে যদি পাঁচ মিনিটের ভিতরে না বের হয় মাইকিং করে বলতেছে মাইকিং করে বলতেছে যদি পাঁচ মিনিটের ভিতরে কেউ না বের হয় তাহলে হচ্ছে ওপেন গুলি করে তাদের সবাইকে মেরে ফেলা হবে সমর্পণ আত্মসমর্পণ করার জন্য বলতেছে আস্তে আস্তে বের হচ্ছে এই একজন বের হয়েছে একজন বের হয়েছে মেবি এটা সিকিউরিটি গার্ড এই যা সাথে বের হচ্ছে সব বের হচ্ছে সব পিছিয়ে পিছিয়ে পোলাপান সব পিছিয়ে পিছিয়ে পোলাপান একটা বড় পোলাপান না সব পিছি পিছু বলা মানে এই যে বেরোচ্ছে সব আস্তে আস্তে সব বেরোচ্ছে দেখা যাচ্ছে কিনা আমি জানি না এত দূর থেকে রাতের বেলায় ওই যে বেরোচ্ছে অলরেডি প্রায় পনেরো ষোলো জনের মতো দেখা যাচ্ছে ছড়ায় ছিটাই বিভিন্ন জায়গা থেকে বেরোচ্ছে নিয়ে আসতেছে তারা মোবাইল বন্ধ করার জন্য লাইভ বন্ধ করার জন্য আসতেছে আমি চলে আসছি ফোন নিয়ে যাচ্ছে যাতে কেউ ভিডিও করতে না পারে সেজন্য ফোন নিয়ে যাচ্ছে যারা ভিডিও করতেছে তাদের মোবাইল নিয়ে যাচ্ছে হ্যাঁ আবার তারা দৌড়ানি দিছে একটা সবাই ছত্রসা হয়ে গেছে আবার দেখি ওই যে দল বেঁধে বেঁধে বেরোচ্ছে

পাঁচটা রাইফেল পাওয়া গেছে আসলে এই পার থেকে দেখা যাচ্ছে না আর্মি আসলে ভিডিও করতে দিচ্ছে না সেজন্য দূর থেকে ভিডিওটা করতে করতে হচ্ছে আমাকে কারণ রিক্স আছে তারা আটকে দিচ্ছে ওই যে আবার আরে পাপে পাপ পোলাপান আর পোলাপান পোলাপান আর পোলাপান সব পিচ্ছি পিচ্ছি পঁচিশ তিরিশ বছরের পোলাপান বয়সের পোলাপান হবে এগুলা সর্বনাশ এবং উঠলাম আছে

এই যে সবগুলো আরে মাথায় হাত দিয়ে নিয়ে যাচ্ছে হ্যাঁ দল বেঁধে নিয়ে যাচ্ছে যে মাথায় হাত দিয়ে দল বেঁধে নিয়ে যাচ্ছে আচ্ছা থাক না করছে ভাই না তো করতেছে আমি তারপরও এক করতেছি দরকার না কি করেছে দেখো হ্যাঁ

সবগুলোর মাথার মধ্যে হাত দিয়ে লাইন ধরে নিয়ে যাচ্ছে এগুলো নিয়ে যাচ্ছে কই ওই কই নিয়ে যায় হ্যাঁ কই নিতে সে নিতে সে কই এদিকে এদিকে আসতে সে হাঁটাইতে সে এগুলো কি হাঁটাইতে হ্যাঁ সে বিপড়তে করতে চল না মহিলা দ্বারা যারা কাঁদতেছে ওই মহিলার হাজব্যান্ড হচ্ছে এইখানে অ্যাকস্রেক করতে দখল বাজি আসলে অনেক চেষ্টা করছি লাইভ করার জন্য আমি আর লাইভটা করতে পারছি না কারণ তারা বারবার বাধা দিচ্ছে যার কারণে ভিডিওটা করতে পারছি না এখন আসলে বাধ্য হয়ে আমাকে লাইভটা বন্ধ করে দিতে হচ্ছে সবাই ভালো থাকবেন নিরাপদ থাকবেন প্রত্যেকটা এলাকায় এলাকা এলাকায় সবাই মিলে সুযোগ মানে ইয়া করে থাকার চেষ্টা করবেন সতর্ক থাকার চেষ্টা করবেন কারণ প্রত্যেকটা থানা থেকে যে পরিমাণ গোলা বারুদ তারপরে হচ্ছে যে অস্ত্র বস্ত্র লুট করছে এখন সুবিধাভোগীরা যারা নাকি হচ্ছে যে দেশের বিশৃঙ্খলা করতে চায় তারা হচ্ছে যে আসলে এইভাবে সঙ্গবদ্ধ হয়ে বিভিন্ন জায়গা দখল তারপরে হচ্ছে ডাকাতি করার চেষ্টা করবে এটা আসলে আমরা আমাদের সম্পদ আমরা আমাদের দেশের মালিক আমি আপনি সবাই আমাদের বাংলাদেশের মালিক আমরা সবাই মিলে এটা প্রতিহিত করবো এটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো